সূর্যোদয় দেখো কতটাই।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই শীতের সুন্দর হি হি হার হিম করা সকালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। আর এই দেখো, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, এরকমই এখন রোজ মনে হচ্ছে, জানো তো, এই গানটাই মনে হচ্ছে। আকাশ একদম নীল, যাকে বলে একদম নীল রঙের আকাশ। আর দেখো কেমন হাওয়া দিচ্ছে, নারকেল গাছে পাতা দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণ হাওয়া দিচ্ছে গাছ। চারিদিকে ভীষণ হাওয়া, কিন্তু মাথায় একখানা টুপি, গায়ে দুখানা সোয়েটার দিয়ে আমি রীতিমতো রোদে বসে আছি। কিন্তু এই দেখো রোদ, এখানে বেঞ্চ পাতা রয়েছে, সব জিনিসপত্র রোদে দিই, মানে কম্বল টম্বলগুলো এদিকে রোদে দিই এই ছাদে। আর খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা, বাসন মাজা সব ওই ছাদে। এই ছাদে শুধু ঠাকুরের বাসন মাজা যায়, এই ছাদেও দুটো কল আছে, ঠাকুরের বাসন মাজা হয়। চা খেতে খেতে ভাবলাম সকাল সকাল তোমাদের একটা সুন্দর শুভেচ্ছা বার্তা জানিয়ে দিই, তোমাদের সকালটাও তাহলে সুন্দর করে শুরু হয়ে যাক। তা চলো আজকের দিনে কি কি হচ্ছে পরপর দেখতে থাকো। তবে আমার আটা মাখা হয়ে গেছে, মানে ঠান্ডা জল না ধরলে পরে না দেখবে ঠান্ডাটা কাটতে চায় না, ওই জন্য আটাটা আগে মেখে নিয়েছি। মেখে চা করলাম, ওর বাবা এক কাপ খেলো, খেয়ে হাঁটতে গেল, আমি এক কাপ নিয়ে বসলাম। দিয়ে এখন আটাটা স্ট্যান্ডিং টাইমে আছে, গিয়ে এখন ঘরে আগে আটাটা মানে রুটিটা ভাজবো। রুটি ভেজে সারা দিনের যত রান্না আছে মোটামুটি আমিষ নিরামিষ সব করে নেব। নিয়ে তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাহলে বুঝতেই পারছো আজকে কি হবে। সেই বৃহস্পতিবারে পুজো আছে, আর গত সপ্তাহে পুজো করতে পারিনি, সেই কারণে না সিংহাসনটা বেশ নোংরা হয়ে আছে, তো ওই পুরো সব নামিয়ে টামিয়ে করতে হয়, যার ফলে অনেক সময় লেগে যায় বৃহস্পতিবার আমার পুজো করতে। আমার মনে হয় সবারই লাগে, তোমাদের, আমার একার নয়, প্রত্যেকটা গৃহিণীরই একই অবস্থা। চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো কি কি হয়। আশা করি আজকের ব্লগটা তোমাদের ইন্টারেস্ট লাগবে। তাহলে চলো, আর কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ফিরছি কিছুক্ষণ পর।
আজকেও আমার হেল্পিং হ্যান্ড আসেনি। আমার মনে হয় যতটুকু সে ভালোই অসুস্থ হয়েছে। পরপর দুদিন তিন দিন আসে না, এরকম খুব কমই হয়। মানুষ অসুস্থ হলে তো কিছু করার নেই। তবে সকাল সকাল যেহেতু ও আসে, সেই কারণে আমি বুঝতেই পারি একটু বেলা হলেই যে আজকে বোধহয় আর আসবে না। সেই জন্য আমার কিন্তু কষ্ট কম হয়। আমার ভোর 6টার মধ্যে যেহেতু আসে, আমি 6:30 7টা পর্যন্ত অপেক্ষা করি, তারপরে নেমে পড়ি তার কাজে। আজকে রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখো। ভাবছি একটা একটা করেই রুটি এখন থেকে ভাজবো।
চলে এসেছে বাজারের থেকে।
শীতের দিনে ও এটা আবার ফ্রি দেওয়া শুরু করেছে, এটা তো ভর্তি হয়ে গেছে জানো আমার ঘরে, এতগুলো কেক আসে শীতকালে। এই যে সত্যি কথা বলতে বিস্ক ফার্মের কেকের মতন টেস্ট আর কোনো কেকে আমি পাই না, তাই না বলো? এই ফ্রুট কেকটাই সব থেকে বেস্ট কেক, সব কোম্পানির মধ্যে এই ফ্রুট কেকটা হচ্ছে বেস্ট। তা কালকে তো মেয়ে বানিয়েছে, বাবা তো একদম সব শেষ করে ফেলেছে খেয়ে টেয়ে, এরা এত ভালো লেগেছে মেয়ের রান্না। আর কি চলে এসেছে বলো তো? খাসির মাংস। আজ তো বৃহস্পতিবার, তার মধ্যে আবার ওই দেখো উঁকি দিচ্ছে, দেখেছো? চলো রেডি হই, এটা অন করতে একটু সময় লাগবে, খাসির মাংস না।
আজকে যে মাংসটা রান্না করব সেটা পুরোপুরি টমেটো ছাড়া রান্না করব, আর তার সাথে দেব শীতের নতুন আলু। আলুগুলো প্রথমে দিয়ে নিলাম, দিয়ে এখন এটাকে একটু ভালো মতন ভেজে তুলে রাখবো। আর ভাজবার সময় আমি একটুখানি হলুদ আর একটু লবণ দিয়েছিলাম, তাতে খুব তাড়াতাড়ি আলুটাকে রং চলে আসে। আজকের আলু ভাজাতে আমার কিন্তু একটু তেল লেগেছে, কারণ অনেকগুলো নতুন আলু আজকে দিয়েছি। আর আমার বেটি যেহেতু আলু খুব পছন্দ করে, সেই কারণেই আমাকে একটু আলু বেশি করেই দিতে হয়, যে কোনো মাংসই বলো মাছ বলো তাতে। আর ভীষণ ভালোবাসে। দেখতে থাকো পুরো ব্লগটা, কেমন করে আমি টমেটো ছাড়া খাসির মাংস রান্না করি। আমি প্রথমেই আলুগুলোকে ভেজে তুলে নিলাম, তবে এখান থেকে কয়েকটা আলু আমি দেব মায়ের মাছের ঝোলে, সেই কারণে একবারেই আলুগুলো ভেজে নিয়েছি। এবারে আমি তেলটা গরম অবস্থায় রয়েছে, আর এই তেল পুরো তেলটাই ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচ আর দারচিনি আর লবঙ্গ কয়েকটা। ফোড়নে এই কটা একটু হয়ে উঠলে পরে ভাজা ভাজা, তারপরে তার মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর অবশ্যই সাদা জিরে।
ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে উঠতেই দিয়ে দিলাম ঝিরি করে কেটে রাখা কুচনো পেঁয়াজ, এবং পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে মজে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ। এবারে খানিকক্ষণ একটু এটাকে নাড়াচাড়া করব, যতক্ষণ না একটু নরম হয়। পেঁয়াজটা খানিকটা নরম হয়ে আসলেই আমি তার মধ্যে দিয়ে রাখবো একদম প্লেন ধুয়ে রাখা পাঁঠার মাংস। যদিও কচি পাঁঠা, সেই জন্য আমার রান্না করতে খুব একটা বেশি সময় লাগার কথা না, আমি অবশ্য একটু বেশি সময় নিয়ে রান্না করি। পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ধুয়ে রাখা প্লেন পাঁঠার মাংসটা দিয়ে দেবো কড়াইতে। এটা কিন্তু ম্যারিনেট করা নয়, সেটা তোমরা দেখলেও অবশ্য বুঝতেই পারছো। এবার দিয়ে দিচ্ছি খানিকটা টক দই আর একটু বেশি পরিমাণে হলুদ। এবার ভালো খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর এখানে দেখো মিক্সিতে বেটে নিচ্ছি আদা, রসুন, অর্ধেকটা পেঁয়াজ, একটুখানি কয়েকটা, একটুখানি নয় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে সেই মশলাটা দিয়ে দিলাম। খানিকটা রান্না হয়ে যাওয়ার পর আবার তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং আসার জন্য। আবার ঢাকা চাপা দিচ্ছি আর রান্না করছি। এইভাবেই আমি রান্নাটা করি, আর তোমরাও করে দেখতে পারো। আমার মনে হয় বেশ ভালোই স্বাদ আসে, জানো তো। হয়ে গেছে মোটামুটি সেদ্ধ পাঁঠার মাংস কড়াইতেই। আর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর এখন দিচ্ছি গরম জল। এবার খানিকটা নাড়াচাড়া করলেই এই দেখো কমপ্লিট আমার রান্না। আমি কিন্তু রান্নায় আর কোনো গরম মশলার গুঁড়ো বা বাটা দেইনি, সেই যে ফোড়নে দিয়েছি ব্যাস। খেতে দারুণ হয়েছে। নতুন আলু দিয়ে টমেটো ছাড়া কিভাবে তোমরা টমেটো কেচাপ ছাড়াও এত সুন্দর খাসির মাংস রান্না করবে, আর তাও আবার কড়াইতে। এক ফোঁটাও আমার কিন্তু প্রেশারের প্রয়োজন নেই। তোমরা জানো অবশ্য আমি মাংস সবসময় কড়াইতেই রান্না করি, প্রেশারে নয়, হয় হাঁড়ি নয় কড়াই। প্রেশার কুকারে আমি মাংস রান্না পছন্দ করি না, মুরগির মাংস তো লাগেই না, কোনোদিনও আমি খাসির মাংসও রান্না করি না। দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। বেড়ে নিচ্ছি হাজব্যান্ডের খাওয়ার থালাটা, একটু স্যালাড দিয়েছি, করলা ভাজা বা সেদ্ধ এটা তো প্রতিদিন আমাদের করতেই হবে, সেটাও দিয়েছি। আর একটু মোটামুটি কয়েকটা পিস দিয়েছি, কারণ সকাল সকাল এর চেয়ে বেশি ও খেতেও পারবে না। ও খেয়ে চলে গেল, মেয়েও খেয়ে নিয়েছে। এখন দিচ্ছি ওষুধ খেতে।
আস্তে খেয়ে নাও, খেয়ে নাও মা, অত দেখতে হবে না, কি করা যাবে, খাও। দুষ্টামি খালি। হ্যাঁ দেখেছি, ওটার আর এটার একই গন্ধ, জানি আমি। খাও। এই এতক্ষণে একটুখানি নিজের মতন করে বসার সময় পেলাম। নিজের মতন করে বসার মানে মোটেই নিজের মতন নয়, নিজের কাজ করতে বসার সময় পেলাম। এডিট করব এখন, এডিট করে ব্লগটা পোস্ট করব, তারপরে যাব কাছাকাছি সেরে মেলে ধুয়ে স্নান করে ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার প্রচুর সময় লাগবে, সেই কারণে ফিরে এসে এডিট করতে বসলে আমার যে টাইমে আমি ব্লগ পোস্ট করি তার অনেকক্ষণ পরে হয়ে যায়। মানে এখন তো বেশ কয়েক ঘন্টা লাগবে আমার আজকে, অন্য বৃহস্পতিবারেই ধরো 1 ঘন্টার উপরে লাগে। যেহেতু গত সপ্তাহে পুজো করা সম্ভব হয়নি, সেই জন্য আজকে আরও বেশি লাগবে। আর এখন বাজছে প্রায় 10টা, 10টা বাজলো। ওর বাবা খেয়ে দিয়ে টিফিন নিল, খেলো দিলো, সব করে চলে গেছে। মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। আজকে রান্না করলাম সবই তো তোমরা দেখলে। আর ওর বাবা বলছে আসলে না এত সকাল সকাল এত কিছু মাংস, বিশেষ করে পাঁঠার মাংস রান্না করতে গেলে না একটু টেনশান লেগে যায়, হয়তো বা শেষ করতে পারবো না এরকম মনে হয়। মানে আর যেহেতু পাঁঠার মাংস একটু সময় বেশি লাগে, একটু ধৈর্য সহকারে রান্না করতে হয়। আর আমি একটু তেল কম আর জ্বালানি কম, এগুলো কম কম করে রান্না করি, একটু সময় সাপেক্ষ আমার রান্না করাটা।
ঝটপট করে মানে ধাম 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 করে আঁচ জ্বালিয়ে প্রচুর তেল মশলা দিয়ে আমি তাড়াতাড়ি করে রান্না করতে পারি না। এটা আমার একটা ব্যাক মানে drawback, this is my drawback, এটা আমি নিজেই স্বীকার করে নিচ্ছি। আমি একটু ধীরে সুস্থে রান্না করি, একটু মশলা কম, একটু তেল কম, একটু গ্যাস কমিয়ে, সবসময় গ্যাস কমানো থাকে আমার, এই করে রান্না করি। আর এর আরও বেশি অভ্যেস হয়ে গেছে কেন বলো তো, মানে একসাথে যেহেতু আমি অনেকগুলো কাজ করতে থাকি তখন, সেই কারণে আরও আমি এই ধরনের রান্না করার অভ্যেসটা ওই বিয়ের পর থেকেই হয়ে গেছে যে এক যদি শুধু রান্না করি দাঁড়িয়ে থেকে কেউ গুছিয়ে গাছিয়ে দিল, তাহলে কিন্তু দমদমে আঁচ দিয়েও কিন্তু তাড়াতাড়ি কম তেল মশলা দিলেও মানে নাড়বো তো তখন হয়ে যায়। কিন্তু যখন একটা রান্নাটা চাপিয়ে দিয়ে কমিয়ে দিয়ে আমি অন্য আবার সবজি কাটতে শুরু করি বা আটা মাখি বা ফুল তোলা, বাইরের কাজ করা, মেয়েকে দেখাশোনা, শাশুড়িকে দেখাশোনা, সংসারের কাজ, ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলো পরপর পরপর কিন্তু আমার রান্নার সাথে সকালবেলায় চলতে থাকে। কেউ আসলো, কেউ নিল, বাড়ির ওপর থেকে জিনিস নেওয়া, ওই সবই তো আমাকে ওই টাইমের মধ্যে করতে হয়। এটা আমার একটা হয়ে গেছে ড্রব্যাক, কী আর করা যাবে। তা এখন ঝটপট ভাবলাম যে একটু এডিট করে ব্লগটা পোস্ট করব, তারপরে যাব আমি এসে করতে, পুজো করতে, স্নান কাচা সব সেরে পুজো করতে যাব। আর জামা কাপড় শুকাবে না, এটা আমি খুব ভালো করেই জানি। এত বেলায় কাচলে না এখন আর শুকাচ্ছে না, রোদ পড়ে যাচ্ছে কোথায় যেন, এত ঠান্ডা, কত ঠান্ডা দেখো এখন 10টা বাজছে, মাথায় রয়েছে একখানা এর টুপি, ভীষণ আরাম লাগে জানো তো এই টুপিটা পরলে। যারা তোমরা পরো তারা তো জানোই, আর যারা পরো না তাদেরকেও বলবো এরকম একখানা টুপি মাথায় দিয়ে নেবে, ঠান্ডা লাগবে না। কান গলা সব ঢাকা যায় এটা দিয়ে, মাথা টুপি, একখানা উইন্ডচিটার, তার নিচে আরেকখানা সোয়েটার, জামা তো নিচে, তাহলে কতগুলো জিনিস পরা বলো এত বেলা তো। তো যাই হোক, মেয়েকে একটু খাইয়ে দাইয়ে ওষুধটা খাওয়ালাম, খাইয়ে এখন একটু নিশ্চিন্ত লাগছে। তা আমি পুজো ঘর থেকে বেরিয়ে আসলে পরে তারপরে ওকে স্নান করানো তো নয়, ওই ওয়াশ করানো, সেই ফ্রেশটা করাবো, এখন করাবো না, আর একটু রোদ উঠুক কড়কড়া, তারপরে সেটুকু মানে যেটুকুও করাবো সেটুকুতেও যাতে ঠান্ডা না লাগে সেই চিন্তা, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। তা চলো ফিরছি কিছুক্ষণ পর।
বেশ খানিকটা বাসন জমে পড়লো সকাল থেকে রান্না হওয়ার পর, সেগুলোকে ভাবলাম মেজে নিই, কারণ আমার তো হেল্পিং হ্যান্ড আজও আসেনি। সেগুলো মাজতে গিয়ে হঠাৎ এই টবটার দিকে চোখ পড়লো, এত শুকনো পাতা জমে গেছে কয়েকদিন ঠিকঠাক করে যত্ন না করাতে। আর দেখো খুব কষ্ট হচ্ছিল দেখে, তাই ভাবলাম যতই দেরি হোক এদেরকে এখনই একটু পরিষ্কার করে দিই, তাহলে ওরাও একটু জান ফিরে পাবে। দেখো না কত শুকনো পাতা। আমার এই টবের মধ্যে যে গাছটা রয়েছে, আমি না এটার নাম জানি না, কিন্তু এত সুন্দর ফুল ফোটে আর সারা বছর এই গাছটা এরকমই থাকে, কোনো প্রবলেমও হয় না, আর বেশ সুন্দর লাগে হ্যাঙ্গিং টবে এই গাছটাকে ঝুলিয়ে দেওয়াতে। দেখো কি সুন্দর লাগছে। আর আমি এই গাছটা পরিষ্কার করার সাথে সাথে টবটাকেও একটু মেজে নিলাম একবারেই।
ঘরে এসে দেখি মেয়ে কি সুন্দর দেখো আবার ড্রয়িং নিয়ে বসেছে। কি করে এবার সময় কাটবে, স্কুল যাচ্ছে না, মনটাও ওর খারাপ লাগছে, আমি বুঝতেও পারছি। বলছেও নিজে, মা স্কুলটা তো বন্ধ হয়নি, সবাই যাচ্ছে, তাই নানান দুঃখ করে মাঝে মাঝে। তবে আমার মেয়ে খুব পজিটিভ মাইন্ডের, এইটুকু বাচ্চা হলে কি হবে সেটা তোমরা জানো। এই যে দেখো আরও খানিকক্ষণ পর কত সুন্দরভাবে ড্রয়িংটা করছে। এটা কোনো একটা কার্টুন, আমি নাম জানি না।
এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে এখন মানে যাচ্ছে তাই অবস্থা, সিংহাসন মানে আমার ধরতেই ভয় লাগছে। আর কি নোংরা হয়ে আছে, খারাপ লাগছে এত, তার সাথে সাথে যে আমার জন্য এই ঠাকুর এতদিন ধরে এইভাবে নোংরার মধ্যে বসে আছে। মা তো বৃহস্পতিবার করে পুজো করেছে, কিন্তু মার পক্ষে তো আর সম্ভব না যে সব নামিয়ে টামিয়ে বৃহস্পতিবার তার মধ্যে পাঁচালি পড়া, ঘট বসানো, সব কিছু করা। ওই কোনো রকমে ঘরটা পাল্টে দিয়েছে, আর কিছু নামাতে পারেনি। এখন না আমার এত খারাপ লাগছে।
কেমন রান্না করেছি মাটনটা?
ভালো। মাটন।
ভালো হলেই ভালো, সোনা আমার। খাও, আস্তে আস্তে খাও। আচ্ছা দেখো তো গাজরটা খেতে পারো কি না, ক্যারটটা। আস্তে আস্তে, জোরে জোরে না, ধীরে ধীরে খাও, দেখবে ব্যথা লাগবে না। চলো আমরা দুপুরে লাঞ্চ পর্বে বসে পড়েছি। এখানে আমি ঝোল নিয়ে নিয়েছি, আর এই দেখো এক বাটি মাংস। আমি আলু আজকে দুটো নিয়েছি, এটা একটা নতুন আলু, এটারই অর্ধেক অংশ, এটা এই ভেঙে গেছে। নতুন আলু দিয়েছিলাম অল্প, বেশি না, আর পুরনো আলু ছিল ঘরে, সেটাও কেটে কেটে দিয়ে দিয়েছি। আর সাথে স্যালাড, পাঁঠার মাংসের সাথে স্যালাড না হলে চলে না ঠিক, পাঁঠার মাংস বলে না, যে কোনো মাংসই স্যালাড না হলে চলেই না। আর তাও তো পেঁয়াজ নিইনি, আমি ভীষণ ভালোবাসি পেঁয়াজ দিয়ে স্যালাড দিয়ে খেতে। শসা, গাজর, পেঁয়াজ এগুলো থাকবে। আর এটা হচ্ছে চাটনি, অনেকটা চাটনি করে রেখে গেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে মেয়ের এরকম হবে। ও তো ভীষণ চাটনি ভালোবাসে, খেতে পারবে না। মা এই কয়দিন ওরা যা দিয়েছে ওই দিয়েই খেয়েছে, ওই কারণে এটাকে এদিকে রাখি, ওই জন্য মার খুব বেশি চাটনি লাগেনি, অনেকটা চাটনি এখনও রয়েছে। তো যাই হোক, এখন না দেওয়াই ভালো ওকে চাটনি, যদিও এটা আমড়া, ফলে খুব ক্ষতি হয়তো হবে না, এর চেয়ে বেশি টক সাউথ ইন্ডিয়ানরা খায়। তা যাই হোক, দেবো না ভাবছি। তা চলো, মাটনটা কেমন সেদ্ধ হয়েছে দেখো, এই দেখো, দেখছো কত সুন্দর করে কড়াইতেই সেদ্ধ করে ফেলি আমি। যদিও আমার অনেক সময় লাগে মাটন রান্না করতে, 1 ঘন্টার লাগে কম করে। চলো, জয় জয়। আমার আলু বুড়ি থালাটা দেখো, বললাম মাংস নে, না মাংস নিবে না, মা আমাকে একটু মাংসের আলু দাও। আমরাও অবশ্য ছোটোবেলায় ভীষণ ভালোবাসতাম, যেটা এখন আমার ভালো লাগে। দেখলেই তো আমি আজকে দুখানা আলু নিয়ে বসেছি, যে আলুই খাই না সে মাংসের আলু পেলে আর কিছু লাগে না, না মা? হ্যাঁ, আমার মেয়ে অবশ্য সব রকমের তরকারিরই আলু ভালোবাসে। দেখো দেখো, মাংসর থেকেও ওর বেশি পছন্দ হচ্ছে এই আলু, মাংসের আলু। খাও। এই যে তোমার ফ্রুট কেক নাও। ও ড্রয়িং চলছে, আচ্ছা আচ্ছা। ও বাবা, ও বাবা, আহারে, দেখি এটা ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
হবে না।
হবে মা, করে অল্প হবে, করে দিচ্ছি। সন্ধে তো এখন খুব তাড়াতাড়ি হয়, ফলে এখন সন্ধে দেওয়ার পরে চা করতে হয়। আমাদের এক প্রস্ত অবশ্য হয়ে গেছে সন্ধেবেলায় খাওয়া, এখন ওর বাবা ফিরেছে তাই আবার করলাম। আর ওকে খেতে দিয়েই মেয়েকে এখন আবার দুধ দেবো। আর আজকে ব্লগটা এখানেই বন্ধুরা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে। সকলের জানাই শুভরাত্রি।